আজকের প্রিন্টগুলো শুধু দেখো, ঝপঝপ করে প্রিন্টগুলো দেখে নাও, ফাটাফাটি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর কি এগুলো নিশ্চয়ই গেস করতে পারছো কি এগুলো, অবশ্যই আমি বলে দেবো, তার আগে একটু প্রিন্টগুলো তোমরা দেখে নাও। ঝপঝপ করে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দুর্দান্ত সুন্দর। এই প্রত্যেকটা প্রিন্ট তোমাদের আজকে দেখাবো এবং দেবো অনেকটা ডিসকাউন্টে। হ্যাঁ, এগুলো যা প্রাইস হচ্ছে তার থেকে প্রচুর ডিসকাউন্টে কিন্তু তোমাদেরকে আজকে দিয়ে দেবো। তাই যার যার চাই এগুলো, অবশ্যই জানতে চাও যে কি এগুলো, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা একদমই স্কিপ করবে না। চলো বলেই দিই, আজকে দিচ্ছি আমি সেভেন নাইনটি ফাইভের মিডি ফাইভ ডাবল নাইনে, যেটা চলছে আমাদের বেশ কিছুদিন ধরে ডিসকাউন্টটা, এবং আমরা মাঝে মাঝেই কিন্তু তোমাদেরকে দিচ্ছি ধামাকাধারে কিছু প্রিন্ট। ফার্স্ট কালেকশন আজকের, এটা কিন্তু দুর্দান্ত সুন্দর। একটু আমি ফার্স্ট ডেসক্রাইব করে দিই। ফার্স্ট কালেকশনটা না এইরকম একটা কলার দেওয়া রয়েছে, ফার্স্টে একটা বোতাম রয়েছে যেটা তোমরা খুলতে পারবে, বাকি যে বোতামগুলো রয়েছে এগুলো শো পারপাস। পিছন দিকে এরকম একটা ফিতে রয়েছে যেটা দিয়ে তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে। স্লিভলেসে রেডি রয়েছে, কিন্তু ভিতরে হাতার কাপড় দেওয়া রয়েছে, এখানে কাপড় দেওয়া রয়েছে, যেখানে কাপড় তোমরা পাবে না তাহলে দেখবে জিপারের মধ্যে একটা কোনো জিপারের মধ্যে কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে। এই দেখো এরকম আর কি হাতার কাপড় তোমরা পাবে, যেগুলো জিপারে অ্যাটাচ করা রয়েছে ওগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো ফার্স্ট কালেকশনটা হচ্ছে এটা। এগুলোর actually price seven ninety five, but তোমরা পাবে ফাইভ ডাবল নাইনে, five double nine offer price. First collection সরিয়ে দিলাম। এরপরে কালেকশন যেটা দেখাবো এটা হচ্ছে আরও একটা পিস। এই প্রিন্টটাও খুব দুর্দান্ত একটা প্রিন্ট, ভীষণ আনকমন একটা কালার। সাইজ বুক করবে thirty eight, forty, forty two, forty four পর্যন্ত। এই আছে পিসটা, যদি কোনোটা ফর্টি সিক্স থাকে আমি সেটা মেনশন করে দেবো। এরপর যেটা দেখাচ্ছি এটাও দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, দারুণ একটা প্রিন্টের ওপর যাচ্ছে, মানে ভীষণ স্মার্ট একটা প্রিন্ট। প্রাইস কিন্তু এটারও রয়েছে five double nine offer price. এরপর দেখাবো আরও একটা প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু ফাটাফাটি দেখতে। এই যে বলছিলাম না জিপারের মধ্যে থাকবে, দেখো জিপারের মধ্যে হাতা দেওয়া রয়েছে, আর যেটাতে জিপারে থাকবে না সেটা ভিতরে তোমরা হাতা পেয়ে যাবে। আহা, এই প্রিন্টটাও কিন্তু চরম দেখতে, দেখো খুব দারুণ একটা প্রিন্ট। এই আসছে পিসটা, সাইজ বুক করবে thirty eight, forty, forty two and forty four. এই আসছে পরবর্তী পিসটা, এখানে দেখো জিপারের মধ্যে হাতা দেওয়া রয়েছে। এটা আসছে পিসটা দুর্দান্ত সুন্দর। লেন্থ একটু দেখিয়ে দিই, লেন্থটা আসবে কিন্তু ঠিক এরকম একটা লেন্থে, ঠিক আছে। ফাটাফাটি দেখতে, প্রাইস আছে কিন্তু five double nine. One piece হিসেবে তোমরা পরো, গরমে আরামসে ঘোরো, ঠিক আছে। আচ্ছা এই একটা প্রিন্ট, এটাও কিন্তু অনেক প্রিটি একটা প্রিন্ট, দেখে নাও। এই আসছে পিসটা। আছে লেন্থটা আরেকবার একটু দেখিয়ে দেবো, লেন্থটা ঠিক কেমন আসছে। এই আসছে লেন্থটা খুব সুন্দর, একদম ওয়ান পিস হিসেবে কিন্তু পারফেক্ট। এবং আরেকটা জিনিস আমি ভুলে গেছি, সেটা হচ্ছে সাইডে কিন্তু প্রত্যেক কটার একটা করে পকেট পাবে এরকম, এবং পকেটটা বেশ ইউজফুল, মানে ছোটোখাটো পকেট কিন্তু নয়। এই আসছে পিসটা, প্রাইস আছে five double nine offer price. এরপর আমার পছন্দের একটা কালার দেখাচ্ছি, কালার এবং প্রিন্ট খুব ভালো লাগে এই প্রিন্টটা আমার। এই আসছে পরবর্তী পিসটা, প্রাইস আছে কিন্তু ফাইভ ডাবল নাইন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, যা দিচ্ছি অফার প্রাইস। এরপর দেখাবো আরও একটা প্রিন্ট, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস আছে কিন্তু ফাইভ ডাবল নাইন, এটা তো একটু বেশিই সুন্দর। এই আসছে পিসটা, ফাইভ ডাবল নাইন যাচ্ছে প্রাইস। আচ্ছা এরপরে যেটা দেবো এটা দেখো, কালারটা শুধু দেখো, এত ব্রাইট একটা কালার এবং প্রাইস হচ্ছে ফাইভ ডাবল নাইন। আর এই আসছে কিন্তু প্রিন্টটা দুর্দান্ত সুন্দর, ফাইভ ডাবল নাইন যাচ্ছে অফার প্রাইস। আজকের এই ভিডিওর লাস্ট কালেকশন, মানে এটা আমি ফার্স্টে তোমাদেরকে দেখিয়েছিলাম, এটাও আমার খুব পছন্দের একটা প্রিন্ট, খুবই স্ট্যান্ডার্ড এবং স্মার্ট একটা প্রিন্ট। প্রাইস কিন্তু যাচ্ছে এটারও five double nine offer price. ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে।
যেটা যার পছন্দ হয়েছে ওয়ান পিস হিসেবে কিন্তু এগুলো পারফেক্ট। আর এই গরমে এই দামে এই সব জিনিস কিন্তু একদমই পাওয়া যাবে না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত জায়গাতে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল। তার যার যেটা চাই, যেই লোকেশনে চাই, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নাও এবং নিয়ে নাও প্রোডাক্টটি। তোমাদের পছন্দের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো প্রত্যেকদিন কিন্তু তোমাদের জন্য আমি ভিডিওতে দেখাই। তাই ভিডিও ছেড়ে যাওয়ার আগে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের সম্পর্কে কিছু একটা লিখে যেও বা লিখে যেও আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। টাটা।